وأطيعوا الرسول ولا تبطلوا أعمالكم. صدق الله العظيم. وعن أنس بن مالك رضي الله تعالى عنه قال: قال الله صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সবাই জবান ছেড়ে মহব্বতে বলি আল্লাহুম্মা সাল্লি মারহাবা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। চমৎকার আর একটু মহব্বত সবাই পড়ি আল্লাহুম্মা সাল্লি। হ্যাঁ, যারা রাস্তাঘাটে আছেন আসেন। মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দরুদ শরীফ কি ভালো লাগে নাকি খারাপ লাগে? আর একটু জোরে বলেন।
আল্লাহর হাবিব বলেন, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যখন আল্লাহর হাবিবের প্রতি দুরূদ শরীফ পড়া হয়, হ্যাঁ, এই দুরূদ শরীফের আওয়াজ সেকেন্ডের মাধ্যমে, মুহূর্তের মাধ্যমে মদিনায় আমার নবীর রওজা পাকে পৌঁছে দেওয়া হয়। আর একটু জোরে বলেন, আর একটু জোরে আওয়াজ দেবেন, মারহাবা। ভয় পাইছে? কেবল শুরু। নবীজি বলছেন, পৃথিবীর জমিনের মধ্যে যে যত বেশি দরুদ শরীফ পড়বে, হাসরের ময়দানে ওই দরুদ শরীফ পড়নেওয়ালা লোকটা আল্লাহর হাবিবের তত নিকটবর্তী থাকবেন। আমরা নবীর কাছে থাকতে চাই না দূরে থাকতে চাই? দুহাত তুলে একটু দেখাই তো আল্লাহকে। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, কোরআন সুন্নাহর আলো, নামাজের আলো। আওয়াজ করে কন আমিন। হাত নামান। হ্যাঁ, আমার বাচ্চা বিছানাইছে।
আপনার 11 তারিখ দাওয়াত রইল।
4 তারিখে যাবো আমি। 4 তারিখে ফ্লাইট।
আমরা 11 তারিখে করছি এটার লেগে, এটার লেগে।
জিসান, আল্লাহ যেন শক্তি বাড়ায় দেয়।
4 তারিখে।
জিসান তার মা বাবার কলিজা আল্লাহ ঠান্ডা করে দেয়। আমিন। আর একটু জোরে বলেন তো সবাই আমিন। এই দুঃখিত আমি ওয়াজ করা হারি না, ওয়াজ শুরু করলাম না, টাকা এসে পড়ছে। মারহাবা কন। কয় হাজার? আমি তো বলি নাই, কেমনে জানে? 3050 টাকা। আমার অত্যন্ত মোহাম্মদের ভাইজান আব্দুল সাত্তার, উনি সৌদি প্রবাসী, ওনার একটা মেয়ে ছিল, নাম হলো শান্তিদা। হ্যাঁ, ইন্তেকাল করছেন, বাগবাড়ি কবরস্থানে তার শোয়াইছে। প্রত্যেকটা মেয়ে তার বাবার কাছে, বাবা মেয়ের কাছে দুর্বল, মেয়েরা বাবারে বেশি মহব্বত করে, ভালোবাসে। সুবহানাল্লাহ বলেন। ওই শান্তিদার জন্য দোয়া চাইছে এবং তার যে সন্তান টাকা দিল, ছেলেটার নাম হলো জিসান, একটা মাত্র সন্তান। আল্লাহ তাআলা আমার আব্দুল সাত্তার ভাইয়ের কলিজার টুকরা সন্তান মেয়ে শান্তিদার কবরটার জন্য আল্লাহ তাআলা জান্নাতের বাগান বানিয়ে দেয়। আওয়াজ করে বলেন আমিন। এবং যে জিসান যে হাত দিয়ে টাকা দিয়েছে, জিসানকে আল্লাহ তুমি ব্রেন শক্তি বানিয়ে দিও, চিল শক্তি বানিয়ে দিও, লেখাপড়ার উন্নতি প্রদান করে দিও। জিসানকে তারা দরদের মা বাবার কলজার আল্লাহ তুমি ঠান্ডা বানিয়ে দিও। আওয়াজ করে আবার বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। আমার ভাই, আমার বন্ধুগণ, তো বলতেছিলাম দুনিয়ার জমিনের মধ্যে যে যত বেশি দরুদ শরীফ পড়বে লোকটা আল্লাহর হাবিবের তত নিকটবর্তী থাকবেন, তত কাছে থাকবেন।
এজন্য আমরা সময় পাই নাই, বেশি বেশি দরুদ শরীফ পড়বো, রাজি আছি না নাই? আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ বলেন ইন্নাল্লাহা মানে নিশ্চয় আমি আল্লাহ, ওয়া মালা মানে ফেরেশতারা, ইউসাল্লুনা আলান নবী, আল্লাহ এবং তার ফেরেশতাদেরকে নিয়ে আল্লাহর হাবিবের প্রতি দরুদ শরীফ পড়ে। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। ওই নবীকে মহব্বত করে, নবীকে ভালোবেসে আমরা মহব্বতে দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা মাওলানা। এমন জায়গায় যাবি রে মন যে জায়গার নাই ঠিকানা, এমন ঘরে শুবি রে মন যে ঘরের নাই বিছানা। আল্লাহুম্মা সাল্লি। আলহামদুলিল্লাহ বলেন। আমার ভাতিজা বাচ্চু আমরে শমশের বাড়ির ছেলে, তাই না? বাচ্চু, এই বাচ্চুর ছেলে মানে শমশের বাড়ি হলো নাতি আবির হাসান, নাকি নাম বলবো আবির হাসান। আমার মা 500 টাকা আবির হাসানের হাতের মধ্যে দিয়া তার জন্য দোয়া চাইছে। আমরা প্রত্যেকেই দোয়া করি আবির হাসানকে তারা যেন দরদের মা বাবা, দাদা দাদি, নানা নানি কলজার আল্লাহ তাআলা ঠান্ডা করে দেয়। আবির হাসান লেখাপড়া করে যেন সুন্দর একটা চাকরি আল্লাহ তাআলা তাকে ঢাকা শহরে মিলাই দেয় এবং বেশি বেশি রোজগার করে মা বাবার খেদমত করার জন্য তৌফিক দান করেন। ওর দাদা দাদি কবরে আল্লাহ যেন ওই দাদা দাদি এবং আত্মীয় স্বজন আরো যারা কবরে আছে প্রত্যেকের কবরগুলোকে যেন আল্লাহ তাআলা জান্নাতের টুকরো বানিয়ে দেয়। আওয়াজ করে বলেন আমিন। আর একটু মহব্বতে বলি আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, বলেন মদিনা যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনায়, আমি যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না। বলেন মদিনা যাইতে পারলাম না, মদিনা। মারহাবা। ওই যে মদিনা নাম কতই মধুর, মদিনা আর যে কতই দূর, ওই মদিনার পথের ধুলা চোখে মাখতে পারলাম না, মদিনা যাইতে মারহাবা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। সবাই বলেন আমিন। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি সাল্লামু ইয়া কওমান সাল্লু আলা সাদরিল আমিন মুস্তাফা মা জাআ ইল্লা রাহমাতান লিল, সবাই বলেন রহমাতান লিল আলামিন। সবাই সুখে তার বলি আলহামদুলিল্লাহ। আজকের এই বাগবাড়ী চৌবারিয়া গপ্পের বাজার জামে মসজিদ উন্নয়ন কল্পের সম্মানিত সভাপতি সাহেব আলহাজ মোহাম্মদ ইদ্রিস আলী সাহেব, পেশ ইমাম ও খতিব অত্র মসজিদ। আজকের এই মাহফিলের প্রধান অতিথি জনাব মোহাম্মদ ফারুক রহমান সোনামিয়ার জোয়ারদার, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক, তার কলিজার টুকরা সন্তান এখানে আসছেন, কিছু কথা বলছেন, খুব ভালো কথা বলছেন, কি বলেন? তারপরে যেইভাবে নম্র ভদ্রভাবে কথা বলছেন এবং কি সবার সাথে মুসাফা করছেন।
এজন্য লোকে বলে সিপাহীকে ঘোড়া, এটা কথা আছে না এরকম? বাপকে বেটা সিপাহীকে, বাপকে বেটা সিপাহীকে ঘোড়া। বাপ যেমন তার ছেলে মারহাবা বলে। আমার কাছে খুব ভালো লাগছে, অত্যন্ত নম্র ভদ্র, তাই না? আমি ওই ছেলেটার জন্য আমি কলিজার থেকে দোয়া করি, আল্লাহ তাআলা যেন মা বাবার আশাকে যেন ওই ছেলেটা আল্লাহ তাআলা পুরা করে দেয়। সবাই জোরে বলেন আমিন। এবং এই ফারুক রহমান সোনামিয়া উনি প্রবাসী, এবার করে কি মজা বলছে আল্লাহ আমার বুলু ভাই, মরহুম বুলু ভাই, হ্যাঁ, তার দরদের নাতি এখানে 50 টাকা দিয়েছে, আল্লাহ তুমি কবুল করো, সবাই বলেন আমিন। হ্যাঁ, হাসরের ময়দানে 50,000 বছর দাঁড়িয়ে থাকা লাগবে। কঠিন মুসিবতের দিনে মাথার আধা উপরে সূর্য থাকবে, সূর্যের 12টা মুখ আল্লাহ তাআলা ওই দিন খুলে দিবে। সূর্যের তাপের কারণে কিছু মানুষের হ্যাঁ মুখের থেকে জিহ্বাটা বের হয়ে নাভি পর্যন্ত, কারো পায়ের তালু পর্যন্ত চলে যাবে। সুবহানাল্লাহ। সেই হাসরের ময়দানে কঠিন মুসিবতের দিনে আল্লাহ তাআলা যেন এদেরকে আল্লাহ তাআলা আরশের ছায়া নিচে ছায়া দান করেন, সবাই জোরে বলেন আমিন। তো বলতেছিলাম যে খুব সুন্দর কথা বলছেন, অত্যন্ত নম্র ভদ্রের সাথে কথা বলছেন, তার জন্য দোয়া করি। আজকের এই মাহফিলের প্রধান আকর্ষণ, প্রধান বক্তা, আমন্ত্রিত ওলামায়ে কেরামের মধ্যে প্রধান বক্তা হযরত মাওলানা মোহাম্মদ শেখ সাদি মুহতামিম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা সিরাজগঞ্জ। এবং আমার আগে আলেম ওলামারা অত্যন্ত দামি তাকরির পেশ করছেন, দামি কথা বলছেন। আজকের এই মাহফিলের উদ্বোধক জনাব মোহাম্মদ কায়সার আহমেদ এবং বিশেষ অতিথি আমন্ত্রিত অতিথিবৃন্দ, মাহফিল পরিচালনায় আছেন হাফেজ কারি মোহাম্মদ জুবাইর আহমেদ আরিফি এবং সম্মুখ উপস্থিত আছেন মুরব্বী কেরাম, যুবক ভাইরা। পর্দার আড়ালে আমার পর্দা নিষিদ্ধ আর করি মা এবং বোনেরা, প্রত্যেকে আমার জন্য দোয়া করবেন। আমি যতক্ষণ কথা বলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাকে কোরআন এবং হাদিস থেকে বলার জন্য তৌফিক দান করেন। সবাই একটু সমস্বরে আওয়াজ দেওয়া বলেন আমিন, আরো একবার বলেন আমিন। আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহর ঘর মসজিদ উন্নয়নের জন্য মাহফিল, তাই না? তারপরে মাহফিল আবার মসজিদের ভিতরে, আল্লাহর ঘরের ভিতরে, এই মসজিদের ভিতরে সবাই ইচ্ছা করলেই প্রবেশ করতে পারে? জোরে বলেন পারে? পারে না। সাহেব এবং চাকর দুজনে গাড়ির মধ্যে রাস্তা রওনা হয়ে গেছেন, পথ চলতেছেন, চলতে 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 বহুদূর চলে গেছেন। ইন the মিন টাইমে জোহর নামাজের আজান হয়ে গেছে। কোন নামাজে? আর একটু জোরে বলেন। আপনাদের মন খারাপ, খারাপ লাগতেছে? আলহামদুলিল্লাহ বলেন। জোহরের নামাজের আজান হয়ে গেছে, আযান দিচ্ছেন, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, সফল কাম হও, সফল কাম হও। তো এই চাকর সাহেবকে বললেন যে স্যার, স্যার চলেন মসজিদে আযান দিছে, তো দুজনে যায় মসজিদে যায় নামাজটা আদায় করে আসি। তো চাকর যখন বলছে চলেন যাই, দুজনে যায় নামাজটা আদায় করে আসি, সাহেব রাগান্বিত হয়ে বললেন, তুই আমার জীবনে কোনদিন নামাজ পড়তে দেখছিলাম, তুই নামাজের কথা কেন বললি, আমি ওরে মারবো। নাউজুবিল্লাহ জোরে বলেন। তো চাকর বলল, স্যার আপনি যে নামাজ পড়েন নাই আমি জানি, তো আপনি একজন মুসলমান, আমি একজন মুসলমান, এই জন্য আমি আপনাকে নামাজের জন্য তাবলীগ করলাম, আপনাকে আমি নামাজের জন্য দাওয়াত দিলাম। সুবহানাল্লাহ বলেন।
হ্যাঁ, তুমি মিস কবি নাই।
তো স্যার আপনি তো যাবেন না, তো আমাকে একটু সময় দিবেন, আমি যাই, মসজিদটা আমার দিকে তাকাই নিচ্ছি। সুবহানাল্লাহ। আপনি একটু আমার সময় দিতেন, আমি নামাজটা আদায় করে আসতাম। চাকর সাহেব চিন্তা করলো, নিজেও করি না, চাকরে যদি পড়ার জন্য একটু চান্স না দেই আমার একদিন মরা লাগবো, কি কর মরতে হবে কি হবে না? মুসলমান জাতি মরবে না অন্য ধর্মের লোকেরাও মরে, সবাই মৃত্যুবরণ করবে, সবাই বিশ্বাস করে। এই কথা কেউ অবিশ্বাসের কোনো কারণ নাই, সবাই বিশ্বাস করে যে আমাকে একদিন না একদিন মৃত্যুবরণ করাই লাগবে। তো সাহেব বলল ঠিক আছে, জলদি যাবি, তাড়াতাড়ি আসবি। কি কয়? আমরা অনেকে গ্রামের ভাষায় দাদায় নানায় কয়, এই সদাইটা দোকান থেকে নিয়ে আবি, ওই যে খোকনের দোকান থেকে নিয়ে আবি, নয় সাধুদের দোকান থেকে নিয়ে আবি, আগস্তুর মাঙ্গার দোকান থেকে নিয়ে আসবি, কুত্তার নড়ে যাবি, বিলাই নড়ে আবি। কথা বলে বলে কি বলে না? বলে। তো সাহেব কয় জলদি যাবি, তাড়াতাড়ি আসবি। চাকর মসজিদের সামনে যায়, টিউবওয়েল আছে, অজুখানা আছে, সুন্দর করে উজু বানাইছেন। উজু বানায় আল্লাহর ঘর মসজিদের মধ্যে প্রবেশ করছেন। আমার নবী বলছেন, যেই মুসলমান উত্তমের মতো করিয়া আল্লাহর ঘর মসজিদের মধ্যে প্রবেশ করলো, ওই লোকটা তখন আল্লাহ তাআলার মেহমান হয়ে গেল, আল্লাহ তাআলা তার জন্য মেজবান হয়ে গেল। তো মসজিদের মধ্যে প্রবেশ করার পরে 4 রাকাত সুন্নত আগে আদায় করছে, তারপরে জামাতের সহিত 4 রাকাত ফরজ আদায় করছে, তারপরে 2 রাকাত সুন্নত করছেন, 2 রাকাত নফল নামাজ পড়ার পরে তাসবিহ ছড়াটা হাতে নিয়ে জিকির শুরু করছে। কার জিকির? আরো জোরে। আল্লাহ তাআলা জিকির করতেছেন। এইদিকে সাহেব গাড়ি থেকে নামিয়া বেনসন সিগারেটের প্যাকেট তো পকেটের মধ্যে আছে, এটা বাইর করে টান দিছে আর ধুমা ছেড়ে দেখে ধুমা কোন দিকে যায়।
হুম। তুমি বলছো। তুমি বল, তুমি বল।
ওইদিকে চাকর যায় মসজিদে নামাজ পড়ে আল্লাহ জিকির করে, আর সাহেব সিগারেট টানে। একসাথে বলবেন, জোরে বলবেন, বলেন তো কপালটা কার ভালো? সবাই বলেন। এর নাম হলো নসিব, এটার নাম হলো তকদির, কপাল।
ঠিক কিনা বলেন? তো সাহেব চিন্তা করলো, কি ব্যাপার, এখন পর্যন্ত চাকর আসে না কেন? সাহেব আস্তে আস্তে করিয়া মসজিদের সম্মুখে চলে গেছে। যাওয়ার পরে সাহেবের পায়ের মধ্যে তো বুট জুতা লাগানো আছে, বুট জুতা হয়ে গেছে। তো সাহেব দরজার সম্মুখে দাঁড়া ডাক দেখায়, এই চাকর বাইরে টাকা কি হয়েছে, এই কি করো এতক্ষণ? চাকর আস্তে আস্তে বললেন, স্যার আমার তো বাইরে নিয়ে দেয় না। সুবহানাল্লাহ বলেন, স্যার আমার তো বাইরে নিয়ে দেয় না। সাহেব ডাক দেখবা, কে তোরে বাইরে নিয়ে দেয় না, এত বড় সাহস? চাকর কয়, স্যার আপনারে যিনি মসজিদের মধ্যে প্রবেশ করতে দেয় না, উনি আমাকে মসজিদ থেকে বের হতে দেয় না। এটার নাম হলো তকদির। অনেক যুবকেরা, অনেক মানুষের আজকে আসছে, তারা দোকানপাটের সামনে দাঁড়িয়ে থাকবে, বসে থাকবে, গল্প গুজব করবে, চা স্টলে বসে থাকবে, চা পান করবে, গল্প গুজব করবে, কিন্তু মসজিদের ভিতরে প্রবেশ তারা করতে পারবে? জোরে বলেন, পারবে? এটার নাম তকদির, এটার নাম হলো কপাল। সবাই জান্নাতে প্রবেশ করবে না, সবাই জাহান্নামে প্রবেশ করবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে কবুল করেন, জোরে বলেন আমিন। 33 নম্বর আয়াতে কারিমা করেছি, এই আয়াতকে সম্মুখে রাখিয়া কিছু বলার জন্য চেষ্টা করব। আল্লাহ যেন তৌফিক দান করেন, আবার বলেন একটু আমিন। মহব্বত একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, আর একটু জোরে লা ইলাহা, মারহাবা লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, মাথা লড়াইয়া লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, একটু আগে গেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, মারহাবা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জবান খোলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ও ভাই রিক্সা চলে না ড্রাইভার ছাড়া, নৌকা চলে না ভাই মাঝি ছাড়া। বলেন রিক্সা চলে না ভাই ড্রাইভার ছাড়া, নৌকা চলে না ভাই মাঝি ছাড়া, দুনিয়া চলে না ভাই আল্লাহ ছাড়া। বলেন দুনিয়া চলে না ভাই, হায় হায় মমিন চলে না জিকির ছাড়া। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা।